হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমি দেখতেই পাচ্ছ আমি একটা বক্স নিয়ে যাচ্ছি। ফ্লিপকার্টে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম। তো আমি এখন এখান থেকে নিয়ে যাচ্ছি এই জিনিসটা, আমি তোমাদের ঘরে গিয়ে দেখাবো এটা কি। আর এই পুজোতে তো তোমরা অনেকেই অনেক কিছু কেনাকাটা করেছো, আর আমিও একটা জিনিস অর্ডার করেছিলাম।
তো গাইস, ফাইনালি আমি চলে এসেছি পার্সেলটা নিয়ে।
তো এখন ঘরে চলে এসেছি।
তো চলো
দেখো এবার তোমাদেরকে আমি বক্সটা ওপেন করে দেখাবো এর ভিতরে কী রয়েছে।
আমি কি
তো চলো দেখো। তো একলা একলা তো একটা হাত দিয়ে খুলতে খুব অসুবিধা হচ্ছিলো, খুলতে পার পারছিলাম না। কেউ থাকলে একটু ভালো হতো, ফোনটা ধরে দিত, বাট একলা একলা হচ্ছে না, কিছুতেই হচ্ছে না।
গাইস, দেখো কত সম্ভব হচ্ছে না খোলাটা।
অনেক টানাটানি করার পরে তারপর আমি একটু সাইডে রেখেছিলাম, রেখে তারপর আমি দুটো হাত দিয়ে বক্সটাকে মানে বক্সটা কেটে আমি এই খুলছিলাম।
হুম।
এই যে দেখতে পাচ্ছ। তো এটা খুললাম, খুলে এবার তোমাদের দেখাবো এর মধ্যে কী রয়েছে। এত শক্ত না এটা, কি বলবো, কাটতে পারছিলাম না। তো যাই হোক, অনেক কষ্টের পরে একটু খুলে ফেলেছিলাম, একটু খুলে দিয়েছি। এবার বেরিয়ে আসবে বক্সটা। বেরো বেরো তাড়াতাড়ি বেরো রে, হচ্ছেই না। হ্যাঁ দেখো ফাইনালি বেরিয়ে গেছে বক্সটা। তো এবার বক্সের মধ্যে কি রয়েছে গাইস তোমরা দেখো, দেখে তোমরা কিন্তু কমেন্ট করবে জিনিসটা কেমন লাগছে। দেখো জিনিসটা কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না। তো তারপর আমি জিনিসটা দেখো, আমি সবগুলোই পরে নিয়েছিলাম।
তো হেই গাইস, কেমন লাগছে কমেন্ট করতে জানিও।
কানের ছিল, হার ছিল, টিকলি ছিল, তো আমি পরে নিয়েছি।
অনেক কেমন লাগছে।
এবার আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। আজকের মতো টাটা।